ভাই ফেরদৌস ভাই কই আছে? একজন লিখছেন ফেরদৌস ভাই কই আছেন আমি জানি না, যেহেতু উনি সরকারের সরাসরি এমপি ছিলেন, যারা এমপি ছিলেন মন্ত্রী ছিলেন তারা সরকারি শাসন ব্যবস্থার মধ্যে ছিলেন। যদি অবশ্যই বিচার হয় এবং বিচারে সরকারের সরকারের ভেতরে যারা আছেন, সরকারের এমপি যারা আছেন, সরকারের মন্ত্রী যারা আছেন, তাদের বিচারও হবে এবং সেখানে ফেরদৌস ভাই আছে। কিন্তু ফেরদৌস ভাই আর রিয়াজ ভাই কিন্তু এক জিনিস না। রিয়াজ ভাই সরকারের অনেক অনেক আপন ছিল, কিন্তু উনিও নিশ্চয়ই বুঝতে পারছে, বা উনি যে বুঝতে পারছে সে কথাটা উনি আপনাদের সাথে সরাসরি বলার সুযোগটাও আপনারা তাকে করে দেন। আমার মনে হয় এটা আমার আমার এরকম অনেক শিল্পী আছে, আপনারা সবাই যে যেখানে ঘুমিয়ে আছেন, ভয়ে আছেন, আর ঘুমিয়ে থাকার ভয়ে থাকার সময় নাই, যে যার কাজে আমরা নিযুক্ত হয়ে যাই। হ্যাঁ, আমরা অনেকেই ভুল করেছি, আমরা অতি উৎসাহী হয়ে, আমরা অতি আবেগী হয়ে, কিংবা আমরা অতি ভয়ে, আমরা বিভিন্নভাবে আমরা সরকারকে এমনভাবে সরকারের পাশে দাঁড়াতে চেয়েছি অনেকেই বেশি বেশি, সেটা অবশ্যই এখন তারা তাদের ভুল বুঝতে পারছে। এই ভুল বুঝতে পারাটাই কিন্তু যথেষ্ট, কারণ একজন শিল্পী আর একজন মন্ত্রী বা এমপি এক কথা না। যে শুধু শিল্পী, তাকে অবশ্যই দাঁড়ানোর জন্য, পুনর্জীবিত করার জন্য, তাকে তার কাজে ফেরার জন্য আপনাদের আগ্রহ দিতে হবে। তাদেরকে দালাল, ব্ল্যাকলিস্টেড এভাবে বলে তাদেরকে হেয় প্রতিপন্ন করা ঠিক হবে না। এই ছাত্রদের সরকার, এই ছাত্রদের বিজয়ের অংশীদার তো আমরাও, শিল্পীরাও, অনেকেই না, অনেকেই না, কিন্তু যারা না তাদেরকেও আপনারা নিয়ে নেন। সবাইকে মত প্রকাশের স্বাধীনতা দেন। এতদিন সারা তারা ভয়ে বলে নাই, কেউ ভয়ে বলে নাই, কেউ হয়তো দল কানা হয়ে বলে নাই, অনেকে অনেক কারণে বলে নাই। কিন্তু ভাই, আমি শিল্পীদের পক্ষে, আমি শিল্পীদের কথা বলতে চাই যে তাদেরকে তাদের কাজে ফিরে আসা, তাদেরকে উজ্জীবিত করা, তাদেরকে এই নতুন বাংলাদেশে আপনারা যে একটা বিজয় আমাদেরকে দিলেন, এই বিজয়ের সুফলটা যেটা কালকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন, আজকে উপদেষ্টারা বলেছেন, সবাই আপনারা তাদেরকে সেই স্বাচ্ছন্দ্যতা ফিরিয়ে ফিরিয়ে দেন। আমি শিল্পীদের জন্য এই আবেদনটা আপনাদের কাছে করলাম যে শিল্পীদেরকে ফেসবুকে হোক, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে কিংবা কোথাও রাস্তাঘাটে কোথাও শিল্পীদের অপমান করেন না, কারণ অপমান করার জন্যই করার জন্য তো কেউ আপনারা দেশ স্বাধীন করেন নাই, এই সরকারের পতন ঘটান নাই। আপনারা সবার জন্য, সবার মঙ্গলের জন্য, সবার মঙ্গলের জন্য তা করেছেন। সবাইকে সেই মঙ্গলের অংশীদারিত্ব আপনারা করে নেন। এটা আমার রিকোয়েস্ট আপনাদের প্রতি। আর আমরা ফেসবুকে গালাগালি খুব করি, খুব গালাগালি আমাদের, মানে একে অপরের গালাগালি। আর আমাদের শিল্পীদের মধ্যেও একটা ব্যাপার আছে যে বাইরের লোক গালাগালি কি করবে, আমরা নিজেরা নিজেরাই গালাগালি করি, একে অপরকে আমরা বলি, ধরিয়ে দেই, এ করছে, এ সে করছে, এ ও করছে, ও আমাকে ওই আমলে এই বলছে, সে আমাকে এই আমলে এই বলছে। এটা বললেও ভাই ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। যে শিল্পীটা আওয়ামী লীগ করত, যে শিল্পীটা ঘোর আওয়ামী লীগ করত, সে এখন অসহায়, তাকে কি করবেন? তাকে এখন নালিশ, তার নামে নালিশ দিবেন, সমিতিতে নালিশ দিবেন, ছাত্রদের কাছে নালিশ দিবেন, তাকে নালিশ দিয়ে কি হবে? তাকে আপনি শিল্পী সত্তা থেকে বের করে দিবেন, বরং তার ভেতরে একটা উপলব্ধি আসবে যে না, আমরা আর কোনো সরকারের সাথে শিল্পী চাটুকারিতায় যাবে না। শিল্পীরা কোনো সরকারের না, শিল্পীরা কোনো রাজনৈতিক দলের না, শিল্পীরা বাংলাদেশের জনগণের। বাংলাদেশের আঠারো কোটি জনগণ শিল্পীদের ভালোবাসবে, শিল্পীদেরকে অন্য চোখে দেখবে, তারা স্টার, তাদেরকে স্টারের মতোই বাঁচতে হবে। যে ভুলটা আমাদের শিল্পীরা আমরা করে ফেলেছি, সেই ভুলের পুনরাবৃত্তি আমরা যেন আর না করি, সেজন্য আমাদের শিল্পী সমাজের অবশ্যই একত্রিত হতে হবে যে না, আমরা আমরা এখন থেকে আমরা কাজ করব আমরা জনগণের জন্য, বাংলাদেশের সতেরো কোটি জনগণের জন্য। জনগণই হচ্ছে আমাদের পাওয়ার, কোনো সরকার আমাদের পাওয়ার না। আমাদেরকে যদি ভয় দেখায় কোনো সরকার, আমরা জনগণকে নিয়ে তা প্রতিরোধ করব। এই ঐক্যবদ্ধ সকল শিল্পীর হতে হবে। আপনারা ভয় পাবেন না, আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারা উঠেন। আমার মনে হয় যে যতই দালাল বলুক, যতই গালাগালি করুক, আপনাদের আপনারা এই গালাগালি খুব অচিরেই দেখবেন যে থেমে গেছে। কারণ ছাত্র সমাজ খুবই আধুনিক, এরা অনেক আমাদের চেয়ে অনেক বেশি ওদের ট্যালেন্ট। ওরা ওরা যা পেরেছে তা তো আমরা কেউ পারি নাই, কোনো রাজনৈতিক দল পারে নাই। ওরা যে বিজয় ছিনিয়ে এনেছে, এই বিজয়টা তো একটা মানে অকল্পনীয় ছিল, কোনো আন্দোলনই তো কেউ সফল করতে পারে নাই, এরা পেরেছে। এরা পেরেছে বলেই আজকে আমরা সবাই তাদের ভক্ত। আজকে ট্রাফিকের যে নিয়ন্ত্রণ তারা করছে, আমাদের রাস্তায় হাজার হাজার গাড়ি, কোনো জ্যাম নাই, লেন করে দিচ্ছে তারা একের পর এক, এবং আমরা সেই লেনে সুন্দরভাবে নিয়ম মেনে চলছি। কি সুন্দর! তারা সরকার, তারা সরকারের মতো বোকা আচরণ করবে না যে আমার আমার হয়ে থাকতে হবে, আসো আসো, আমার আমার কথার বাইরে কারো কথা বলা যাবে না, তোমরা সবাই আমার, এ কথা তারা বলবে না। তারা বলবে যে আপনারা বলেন, আপনারা যা খুশি করেন, দেশ আপনাদের, দেশ আমাদের, দেশের অংশীদার সবাই আমরা। আমরা যারা বিদেশে যাই নাই, যে সমস্ত শিল্পী বিদেশে বাড়িঘর করি নাই, যে সমস্ত শিল্পী বিদেশে পাড়ি জমাই নাই, এরকম শিল্পী আমরা এই দেশে নাই। আমরা কি এই দেশে থাকবো না? এই দেশে আমরা কাজ করব না? এদেশে আমাদের বাঁচতে হবে না? আপনারা সবাই যদি বলেন সব শিল্পী দালাল, সব শিল্পী দালাল, তাহলে কিভাবে হবে? একটা গোষ্ঠী পুরা উধাও হয়ে গেলে তাহলে কিসের গণতন্ত্র, কিসের বাক স্বাধীনতা? কেন স্বাধীন করলেন? আগে আমাদেরও স্বাধীন করেন। পুলিশকে যেভাবে স্বাধীন করছেন, পুলিশকে যেভাবে নতুন করে তৈরি করছেন, শিল্পীদের উৎসাহ দেন। শিল্পীদের তৈরি করার কিছু নাই, শিল্পীরা তৈরি হওয়া আছে, তাদের গালাগালি করবেন না।
আর কেউ আমরা গর্তে ছিলাম না, আমরা কেউই গর্তে ছিলাম না। যারা সরাসরি আওয়ামী লীগ করত, যারা সরকারের সরাসরি সরকারের সাথে কাজ করত, আমাদের শিল্পীদের মধ্যে এমপিও ছিল, তাদের বন্ধু বান্ধবরা ছিল, তারা শেষ পর্যন্ত সরকারের পাশে থাকার হয়তো চেষ্টা করেছে এবং ভুল করেছে। তারা তাদের ভুলও বুঝতে পেরেছে। তারা ভয় আছে, আতঙ্কে আছে, তারা ঘুমিয়ে আছে, লুকিয়ে আছে। এই মানুষগুলিকে ক্ষমা করে দিতে হবে আপনাদের, ক্ষমা করে দিতে হবে। আমাদের মতো যারা আমরা খুব সক্রিয়ভাবে আপনাদের পাশে রাস্তায় দাঁড়াতে পারি নাই, ফেসবুকে প্রাণ খোলা স্ট্যাটাস দিতে পারি নাই, কিন্তু ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস তো দিয়েই গেছি। আমি তো শেষের আগের দিনও লিখছি, কাল ফাইনাল খেলা, কে জিতবে। ভাই, এত বড় একটা সরকার সতেরো বছর ক্ষমতায়, যাকে কেউ নড়াইতে পারে না, তারে আপনারা নড়াই দিচ্ছেন, সরাই দিচ্ছেন, জিরো। আপনারা বিশাল বড় ব্যাপার, আপনাদের উপর আমাদের পূর্ণ আস্থা। কিন্তু আমরা আপনাদেরও চামচামি করব না, ভবিষ্যতে কোনো সরকার আসলে তার চামচামি আর করবো না। আমাদের শিক্ষা হয়ে গেছে। শুধু এক সরকারের আমলে শিক্ষা হয় নাই, আমাদের তো একটু বয়সও হয়েছে, আমাদের বিএনপি সরকারের আমলেও শিক্ষা হয়েছে। অনেকেই ওই দলের জাসাসের সদস্য, অনেকেই আবার ভোল পাল্টায় আওয়ামী লীগ হয়েছে, অনেকেই এখন চুপচাপ। এখন বারবার ভোল পাল্টাইলে দালাল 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 শুনতে হবে। কাজেই ভাই, আমরা অনেক ভুল ত্রুটি অনেকেই করছি। আমরা আসলে ভুল ত্রুটি করলেও আমরা শিল্পী, আপনাদের সম্পদ, আপনাদেরকে যথেষ্ট বিনোদন আমাদের শিল্পীরা দেয়। আপনারা দয়া করে শিল্পীদের পাশে থাকেন, দয়া করে শিল্পীদের পাশে থাকেন, আমার এটা অনুরোধ। আপনি একজন লিখছেন, আপনি মনে হয় জমা শিবিরের বড় দালাল, এই জন্য সবাইকে দালাল বলতেছেন। না, আমি বুঝি নাই কথাটা। আমি কিন্তু স্পষ্ট বলছি যে না, আপনাদের কমেন্টসে আপনারা সবসময় দালাল দালাল লেখেন শিল্পীদের নিচে, এই জন্য আমি বলছি দয়া করে বললেন না, কারণ তারা ডিমোরালাইজড হয়ে যাচ্ছে। শিল্পীরা তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। শিল্পীরা এই উৎসবের অংশীদার হবে না কেন? তারাও তো চায় উৎসবের অংশীদার হতে। দেশটা আপনারা স্বাধীন করেছেন, আপনাদের স্যালুট, কিন্তু আপনাদের পেছনে এখন সবাই আমরা আছি। এখন আমরা আমরা যদি বিচার বিশ্লেষণ, এরে মারো তারে মারো, আবার শিল্পীরাও আমরা এক হতে পারছি না। আমরা এর বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে অভিযোগ, এ আমাকে কি বলছিল, সে আমাকে কি বলছিল, লাভ নাই। এতে আমাদের ক্ষতি হবে। আমাদের অনেক সামনে অনেক ওটিটির বড় বড় কাজ আসতেছে, সিনেমা আসতেছে, বড় বড় সুন্দর সুন্দর নাটক হবে। ভাই, এগুলো আমাদেরকে দারুণ দারুণ কাজ আপনাদের উপহার দিব, আমাদের সেই স্পিড আপনাদের দিতে হবে।